পতাকা, এই পতাকাগুলো আমি যখন সাতাশ তারিখ মানে সাতাশ জুলাই কিনছিলাম, সেম পতাকা সাতাশ জুলাই কিনছিলাম, তখন আমি এগুলা নিজের মনের ইচ্ছা মতো স্বাধীনভাবে আমি এগুলা নিজের কাছে রাখতে পারিনি, একটা শপিং ব্যাগে লুকাই রাখছিলাম। একজন পুলিশ আমার এগুলা চেক করছে যে তুমি এগুলা কই নাও, মানে তারা বলছে যে এগুলা দিয়ে আমরা আন্দোলন করি বা এমন কিছু। তো সে আমাকে, আমার কাছে তখন এক ডজন ছিল, সে আমাকে বলে তুমি তো একজন, তাহলে একটা নাও, বাকিগুলো আমরা রেখে দিই। আমার কাছে খুব খারাপ লাগছে। আমি তখন বারোটা কিনছিলাম, কিন্তু আমি নিজের কাছে রাখতে পারিনি, আর অনেক ভয় ভয় ছিলাম। পতাকা, নিজের দেশের পতাকা নিয়ে হাঁটতে আমি অনেক ভয় ছিলাম। কিন্তু আজকে সেম পতাকা আমি আবার আনছি পঁচিশটা। আজকে আমি দেখাই দেখাই আনছি, কোনো শপিং ব্যাগও নেই নাই, হাতে করে ডিরেক্ট নিয়ে আসছি। দেখছি আজকে কেউ কিছু বলে কিনা। ওই দিন নিজের কাছে নিজের খুব চোর মনে হয়েছে যে আমি নিজের দেশের পতাকা এইভাবে আনতেছি চোরের মতো। কিন্তু আজকে আমার কাছে কোনো ভয় লাগে নাই, আজকে হাতে নিয়ে নাচাই নাচাই আনছি। পঁচিশটা আছে এখানে, আর এই যে মাথায় বাঁধার জন্য আনছি পঁচিশটা। ডিফারেন্স এটাই যে পাঁচ তারিখের আগে আমি নিজের দেশের পতাকা নিয়ে হাঁটতেও ভয় পাইতাম, আর এখন আলহামদুলিল্লাহ কোনো ভয় নাই।